হাজিরিন, আমি লম্বা করব না। আয়াত পড়েছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলী ইমরানের 130 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফান মুদাআফা ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ বলেন, ওহে তোমরা যারা ঈমান এনেছো, চক্রবৃদ্ধি হারে সুদ খেও, সুদ খেও না, আল্লাহকে ভয় করে চলো, আশা করা যায় তোমরা সফল হবা। প্রিয় হাজিরিন, এই আয়াতের ভিতরে নাম্বার 1 হলো আল্লাহ পাক বলছেন, তোমরা যারা ঈমান এনেছো, ঈমান এনেছো, ঈমান এনেছো, এক নাম্বার বিষয় ঈমান কেমনে আনতে হয় আমি আপনাদেরকে শর্ট করে একটু বলতে চাই। এই যে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এখানে আল্লাহ পাক বলছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা ঈমান আনয়ন করেছে অদৃশ্যের উপরে। অদৃশ্য বলতে আমি আপনাদেরকে বুঝাইতে চাই, আমরা আল্লাহকে কি কোনোদিন দেখেছি নাকি? জোরে বলেন, আওয়াজ দিতে হবে, আল্লাহকে দেখেছি না? আল্লাহকে দেখি নাই, তারপরে আল্লাহকে আমরা মানি, মানি না মানি? জোরে বলেন, আল্লাহকে মানি। রসুলকে কোনোদিন দেখি নাই, তারপরে রসুলের প্রতি আমাদের ঈমান আছে, রসুলের প্রতি বিশ্বাস স্থাপন আছে। কারণ আল্লাহকে পেতে হলে সর্বপ্রথম নবীজিকে পাইতে হবে, আল্লাহকে পেতে হলে নবীকে মহব্বত করা লাগবে, আল্লাহকে পেতে হলে নবীর পথকে অনুকরণ অনুসরণ করা লাগবে, আল্লাহকে পেতে হলে নবী যেই রাস্তায় চলেছেন সেই রাস্তায় চলা লাগবে, আল্লাহকে পেতে হলে নবী জিহাদের ময়দানে যুদ্ধের ময়দানে গিয়েছেন সেই রাস্তায় আমাদেরও যাইতে হবে। আল্লাহকে পেতে হলে আল্লাহ নবী বিশ্ব নবী যা যা করেছেন সব কিছু আমাকে আপনাকে করতে হবে। এটার নাম হলো কেবল আল্লাহ নবীর প্রতি ঈমান। আওয়াজ তুলে জোরে বলতে হবে, ঠিক কিনা? প্রিয় হাজিরিন, আল্লাহর নবী বিশ্ব নবী সাহাবীরাই ঠিক এটাই কিন্তু করে গেছেন, যুগ যুগ ধরে এটা করে গিয়েছেন। আল্লাহর নবী বিশ্ব নবী একদিন বদরের প্রান্তরে, আমি মাঝে মধ্যেই কতটুকু বলে আপনাদেরকে আজকে মনে করিয়ে দিই, বুখারীর 2 নাম্বার খণ্ডের 237 নাম্বার পৃষ্ঠা থেকে আমি বলছি, একটু মনোযোগ দিবেন। প্রিয় হাজিরিন, আল্লাহর নবীর সাহাবীরা নবীর প্রতি কেমন ঈমান এনেছিল, আল্লাহর প্রতি কেমন ঈমান এনেছিল একটু বললে বুঝতেই পারবেন। নবীজি আমার বদরের প্রান্তরের জন্য 313 জন সাহাবীদেরকে নিয়ে আল্লাহর নবী বিশ্ব নবী জিহাদের ময়দানের জন্য প্রস্তুতি গ্রহণ করাচ্ছেন। নবীজি আমার সাহাবীদের উদ্দেশ্যে বলতেছেন, ওই আমার সাহাবীরা, আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই, তোমরা যদি শোনো তাহলে আমি বলতে পারি। আল্লাহ নবী বিশ্ব নবী বলতেছেন, ও আমার সাহাবীরা তোমরা শোনো, আমি একটা জান্নাতের সংবাদ তোমাদেরকে দিতে চাই, যেই জান্নাতের প্রশস্ততা হলো আকাশ থেকে জমিন বরাবর পর্যন্ত, উত্তর থেকে দক্ষিণ প্রান্তর পর্যন্ত, পূর্ব থেকে পশ্চিম প্রান্তর পর্যন্ত। তার মানে এই পৃথিবীটা যত বড় তত বড় বিশাল বড় একটা জান্নাতের মালিক আমার আল্লাহ রাব্বুল আলামিন এক ব্যক্তিকেই শুধু দান করবেন। সুবহানাল্লাহ বলে বলেন, এক ব্যক্তিকে দান করবেন। এতটুকু বক্তব্য শোনার সঙ্গে সঙ্গে একজন সাহাবী এখন পর্যন্ত বিয়ে শাদী হয় নাই, 20 থেকে 22 বছর বয়স, উমাইর ইবনে হাম্মাম রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবী বিশ্ব নবীর সাহাবী নবীজিকে আরবি একটা শব্দ বললেন, বাক বাক। ও নবী, আপনি এত সুন্দর বক্তব্য দিতে পারেন, এত সুন্দর কথা বলতে পারেন, ও নবী, এই পৃথিবীর সমন্বয়ে একটা জান্নাতের মালিক কেবল একজন ব্যক্তি হবে। কোন কাজ করলে ওই জান্নাতের মধ্যে যাইতে পারবো, আপনি নবী যদি একটু জানিয়ে দেন বড্ড খুশি হয়ে যাব। আল্লাহ নবী বিশ্ব নবী এবার ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবীরা, ওই জান্নাতের মধ্যে যাইতে হবে বদরের প্রান্তরে আবু জেহেলের বিরুদ্ধে তরবারি ধরা লাগবে, অন্যায়ের বিরুদ্ধে তরবারি ধরা লাগবে, অসৎ পথে যারা আছে তাদের বিরুদ্ধে জিহাদের ময়দানে যুদ্ধ করতে হবে, যুদ্ধের ময়দানে যাইতে হবে, জিহাদের ময়দানে যাইতে হবে। আবু জেহেলের বিরুদ্ধে তোমাদেরকে তরবারি ধরা লাগবে যদি যুদ্ধের ময়দানে জিহাদের ময়দানে যাইতে পারো। আর জিহাদের ময়দানে যাইয়া তোমার নিজের জীবনটাকে যদি তুমি বিলীন করে দিতে পারো, আমি আল্লাহর নবী বিশ্ব নবী যে কথাটুকু তোমাদেরকে জানিয়ে দিয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর সমন্বয়ে একটা জান্নাতের মালিক আমার আল্লাহ তারে বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
এত আস্তে সুবহানাল্লাহ, আরো জোরে বলো।
সম্মানিত ভাইরা আমার, আল্লাহ নবী বিশ্ব নবীর সাহাবীবার হাতের মধ্যে খুরমা খাইতেছিলেন, খেজুর খাইতেছিলেন। নবীজির সাহাবী চিন্তা করলেন, এই খুরমার খেজুরগুলো যদি আমি খাইতে যাই তাহলে তো জিহাদের ময়দানে আমি যাইতে পারবো না, যুদ্ধের ময়দানে যাইতে পারবো না, আমি ওই জিহাদের ময়দানে যুদ্ধের ময়দানে যাইয়া শহীদ হইতে পারবো না। আল্লাহর নবী বিশ্ব নবীর সাহাবী এবার হাতের খুরমাগুলো জমিনে ফেলিয়ে দিলেন, খেজুর জমিনে ফেলিয়ে দিলেন, খেজুর খুরমা জমিনে ফেলিয়ে দিয়া তরবারি উঁচু করে জিহাদের ময়দানে চলে গেলেন, বদরের প্রান্তরে চলে গেলেন। নবীজির সাহাবী যুদ্ধের ময়দানে যুদ্ধ করতেছেন, করতে করতে অনেকগুলো কাফের বেঈমান নাস্তিক দুনিয়ার জমিন থেকে অসংখ্য কাফিরদেরকে আখিরাতের ময়দানে পাঠিয়ে দিলেন। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবীর সাহাবী একটা পর্যায়ে যুদ্ধ করতে করতে কাফের কর্তৃক তরবারির আঘাতের কারণে নবীজির সাহাবী নিজে একটা পর্যায়ে শহীদ হয়ে গেলেন। আল্লাহ পাক এই শহীদদের ব্যাপারে তার মানে ইন্তেকাল করলেন। মানুষেরা সাধারণভাবে এটাকে মনে করে, এটাকে বুঝে নেয় যে সম্ভবত এই মানুষটা মরে গেলেন, যেহেতু অন্যায়ের পথে যুদ্ধ করতে গিয়ে জিহাদের ময়দানে যুদ্ধ করতে গিয়ে দুনিয়ার জমিন থেকে ক্ষান্ত হয়ে গেলেন, দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল করলেন। আল্লাহ পাক এদের ব্যাপারে কোরআনুল কারীমের আয়াত নাযিল করে দিয়ে বলেছেন, বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। অনবী, দুনিয়ার জমিনের মানুষেরা মনে করে যে তারা মরে গিয়েছে, কিন্তু তারা মৃত না, বরং সেটা তোমরা অনুভব করতে পারো না, তারা তোমাদের মাঝেই জীবিত। তার মানে তারা হলো শহীদ। শহীদরা কখনো মৃত্যুবরণ করে না। বাস্তব প্রমাণ হলো যেই মানুষগুলো বাংলার জমিনে শহীদ হয়েছেন, এই মানুষগুলো কখনোই মরে যায় নাই। আপনি তাকিয়ে দেখেন মতিউর রহমান নিজামীর দিকে, আব্দুল কাদের মোল্লার দিকে, কামরুজ্জামানের দিকে তাকিয়ে দেখেন, মীর কাসেম আলীর দিকে তাকিয়ে দেখেন, আমাদের কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ আলাইহির দিকে তাকিয়ে দেখেন, যেই মানুষটি এত সুন্দর হাস্য উজ্জ্বল চেহারা নিয়ে হাসপাতালের বেডে গিয়েছেন, আর এই ফ্যাসিস্ট সুদীর্ঘদিনের আওয়ামী সরকার যেই মানুষটাকে বিশাল ইনজেকশন পুশ করে যে মানুষটিকে শহীদ করে দিয়েছে, এ মানুষটি নিঃসন্দেহে শহীদ। এই মানুষগুলো কখনোই মরে যায় না। আজ পর্যন্ত বাংলার জমিনে যদি মাফ করা যায়, বাংলার জমিনে যদি ভোট নেওয়া যায়, বাংলার জমিনে যদি পার্সেন্টেজের দিকে যদি আপনি আমি যদি সাইদি সাহেবের পক্ষে যদি আমাকে আপনাকে যদি ভোট দিতে বলা হয়, আমার মনে হয় বাংলার জমিনের প্রায় 18 কোটি মুসলমানদের 17 কোটি মুসলমানেরাই বলবে শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী নিঃসন্দেহে একজন আল্লাহর ওলি এবং শহীদ মানুষ। জোরে বলুন ঠিক কিনা? প্রিয় হাজিরিন, শহীদরা কখনো মরে না, এটা মনে রাখতে হবে, শহীদরা কখনো মরে না। প্রিয় হাজিরিন, আমি যেই কথা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, আল্লাহ নবী বিশ্ব নবীর সাহাবীবার বদরের প্রান্তরে জিহাদ করতে করতে, তার মানে আবু জেহেলের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে জিহাদের ময়দানে যুদ্ধ করতে করতে নবীজির সাহাবী ইন্তেকাল করলেন বদরের প্রান্তরে। তার মানে যুদ্ধ শেষ হয়ে গেল একটা পর্যায়ে, বদরের প্রান্তর বিজয় হয়ে গেল, আল্লাহর নবীর দখলে চলে আসলো, আল্লাহর নবীর হাতে চলে আসলেন। তার মানে আল্লাহর নবী বিশ্ব নবী বা বদরের প্রান্তরে যেই কয়েকজন সাহাবী আছে, এই সাহাবী যারা শহীদ হয়েছিল, এই শহীদ সাহাবীগুলোর জন্য আল্লাহর নবী বিশ্ব নবী এবার জানাজার জন্য তৈরি হয়ে গেলেন, জানাজার জন্য তৈরি হয়ে গেলেন। Line by line, Qatar by কাতার সারিবদ্ধ হয়ে নবীজির সাহাবীরা দাঁড়িয়ে গেলেন। আল্লাহর নবী বিশ্ব নবীর দরবারে পেছন দিক থেকে একজন সাহাবী হাত উঁচু করে দাঁড়িয়ে ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী, আমি একটা কথা বলতে চাই। কি কথা বলবা বলো বলো। নবী গো, একটু আগে আপনি যেই জান্নাতের কথা বলতেছিলেন, যেই জান্নাতের আশা আপনি নবীজি দিচ্ছিলেন, এই জান্নাতের আশায় সাহাবী এখন পর্যন্ত বিয়া করে নাই। 20 থেকে 22 বছরের যুবক উমাইর ইবনে হাম্মাম। নবী গো, এই সাহাবী নিজের জীবনটাকে শহীদ করে দিয়েছেন। নবী আপনি বলুন, যেই জান্নাতের আশায় নিজের জীবনটা বিলীন করে দিয়েছেন, এই সাহাবী ওই জান্নাতের মালিক হবে কি হবে না? আল্লাহ নবী বিশ্ব নবী তার ডান হাত বাড়িয়ে দিয়া শাহাদাত আঙ্গুলটা দিয়ে লাশটার দিকে ইশারা করে বলছেন, ইন্নাকা মিন আহলিহা, নিশ্চয় অযুবক যেই জান্নাতের আশায় তোমার নিজের জীবনটা বিলীন করেছে, ইন্নাকা মিন আহলিহা, নিশ্চয় ওই বাড়ির মালিক তুমি। জোরে বলুন আল্লাহু আকবার।
আমার ভাইরা, তার মানে অন্যায়ের পথ, অন্যায়ের বিরুদ্ধে যদি আপনি আমি যদি যুদ্ধ করি, জিহাদ করি, অন্যায়ের বিরুদ্ধে যদি তরবারি উঁচু করি, তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, অন্যায় কাজের বিরুদ্ধে যদি আমার আপনার পদক্ষেপ, আমার আপনার যদি স্থান হয়, নিঃসন্দেহে অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে আমি আপনি যদি লিল্লাহিয়াতের জন্য ইন্তেকাল করি, তার মানে আল্লাহ পাক আমাকে আপনাদেরকে শহীদের পদমর্যাদা দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, তাহলে আমি আপনাদেরকে যেই কথা বোঝাতে চাচ্ছিলাম এই আয়াতের মাধ্যমে, এক নম্বর, তার মানে সূরা আলে ইমরানের 130 নম্বর আয়াত থেকে আমি আপনাদেরকে বুঝাইতে চাচ্ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বর বলেছেন, তোমরা ঈমান এনেছো যারা, ঈমানের কথা বলতে গিয়া যৎসামান্য কথা আমি এতটুকু বললাম, আমি আপনাদেরকে একটু প্রশ্ন করি, বলুন তো দেখি আবু জেহেলের কি ঈমান ছিল নাকি? জোরে বলেন। নাই, অবশ্যই ছিল না। কারণ আবু জেহেল সব সময় আল্লাহ নবী, বিশ্ব নবীকে দুনিয়ার জমিন থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার ব্যাপারে যতগুলো চিন্তা করা দরকার, যতগুলো চিন্তা চেতনা করা দরকার, সব চিন্তা চেতনাগুলো কিন্তু আবু জেহেলের ভিতরে ছিল। আমার ভাইরা, আপনি আমি মনে করতেছি সম্ভবত আমার বাড়ি 10তলা বিল্ডিং, আমার জমিন আছে 5 কাঠা, আমার জমিন আছে 2 কাঠা, আমার কোটি কোটি টাকা আছে, আমার ব্যবসা বাণিজ্য আছে, সম্ভবত আমি মনে হয় সফল। না না, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভাষায় আল্লাহ পাক তাদেরকেই সফল বলেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফান মুদাআফা ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক সফল তাদেরকেই বলছেন, নাম্বার 1 হলো ঈমান আনছে যারা, 2 নম্বরে সুদ ছেড়েছে তারা। সুদ যারা ছেড়েছে, সুদ যারা ছেড়েছে, ভালো করে আমার দিকে তাকান, সুদ যারা ছেড়েছে, আমি এই জায়গায় আজকের এই নামুরি গেট দাখিল মাদ্রাসার ময়দান থেকে বলতে চাই, এই জায়গায় যেই মানুষগুলো আছেন, আমার মনে হয় 95% মানুষ আজকে সুদের সঙ্গে জড়িত। আসতে বলেন, জোরে বলেন, ঠিক কিনা?
তাহলে আপনি সফল কেমন করে হলেন? আমার দিকে তাকান, আপনি একটা এনজিওর সঙ্গে জড়িত, আপনি নিঃসন্দেহে সফল হতে পারেন নাই। আপনি যদি এনজিওর সঙ্গে যদি নিঃসন্দেহে আপনি যদি এনজিওর সঙ্গে যদি জড়িত হন, তাহলে আপনি সফল হইতে পারলেন না, কারণ ওটা সুদ। আপনি জমি বন্ধকে যদি যান সেটাও সুদ। আপনি যদি ব্যবসা বাণিজ্য করতে গিয়া এনজিও থেকে টাকা পয়সা লেনদেন করে আপনি যদি আপনার জীবনকে স্বাবলম্বী বানাতে চান, সেটাও কিন্তু লোন, সেটাও কিন্তু সুদ। তাহলে আপনারা বলুন তো, সূরা আলে ইমরানের এই যে 130 নম্বর আয়াত, আমি যে আপনাদেরকে বললাম, আল্লাহ 2 নাম্বার অপশন দিলেন, সুদ যারা খাবে তারা কশিনকালেও সফল হবে। আরো জোরে বলেন, তারা সফল হবে। ও 9:42 বাজে, 9:45-এ আসবে। ভালো, আমি তো 9:14 শুরু করলাম। না দেন, আপনারা আমাকে যখন ছাড়তে বলবেন আমি রাজি আছি। আর এটাও ঠিক, আজম ভাই আসলে এক সেকেন্ড আমি থাকাইয়া লোক না। মারহাবা কন, আরো জোরে। ভূমিকায় বক্তারা তো এইটা আপনারা বোঝেন না, বক্তারা স্টেজে উঠলে ভূমিকা আধা ঘন্টা, কথা বল না ঠিক না? আর আমার শুরু এখন আধা ঘন্টা হয় নাই, আমি ভূমিকা কিন্তু করি নাই, কারণ আমি জানি যে দ্বিতীয় বক্তার কাজ হলো লোক আনি দাও, প্রধান মেহমান এটা ফিনিশিং সাপ্লাই করবে, অতিথিরা বক্তব্য দেবে, এটাই। কারণ অতিথিরা যেহেতু মাদ্রাসায় টাকা দেবে, আমিও চাই ওনারাই বক্তব্য দেয় এবং প্রধান মেহমান যিনি আলোচনা করবেন আপনারা মন মতো শান্তি মতো শুনবেন এবং আমিও কিছুক্ষণ শুনে বাড়ি যাবো ইনশাআল্লাহ। বলি আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা আমার, তাহলে আমি আপনাদেরকে বলতেছিলাম, শর্ট করে একদম কথা লম্বা হবে না, সত্য কথা বলতে হবে। এই সত্য কথা বলতে গেলে বর্তমান বাংলার জমিনের মধ্যে বর্তমান ইসলামী আন্দোলনের বিকল্প অন্য কোন দল করা, এত আস্তে কেন জোরে বলতে হবে? ইসলামী আন্দোলনের দল ছাড়া বিকল্প কোন দল করা। আপনি বাংলাদেশে যতগুলো দল আছে আপনি মিল করুন তো দেখি, আপনি যে দল করবেন স্বয়ং এটা আল্লাহ পাক আজ থেকে প্রায় বহু বছর পূর্বে কোরআনুল কারীম দিয়ে দিয়ে জানিয়ে দিয়েছেন, আলতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা মুফলিহুন। তোমাদের মধ্যে এমন কিছু লোক অবশ্যই থাকতে হবে, এমন একটা দল অবশ্যই থাকতে হবে যারা সৎ কাজ করে, নেকির কাজ করে, সৎ কাজের দিকে যারা তোমাদেরকে আহ্বান করে, ভালো কাজের নির্দেশ দেয় এবং খারাপ কাজ থেকে বিরত রাখে, আর তারাই আল্লাহর দরবারে সফল। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আজকে আপনি লক্ষ্য করেন, ইসলামী আন্দোলন যারা করে তাদের দুইটা কাজ। এক নাম্বার আমার দিক থেকে আমি বলছি আল্লাহর কোরআনের ভাষায়, তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সৎ কাজের আদেশ, অন্যায় কাজের নিষেধ। আজকে ইসলামী আন্দোলন যারা করে আপনি লক্ষ্য করুন, খেয়াল করুন, পারিবারিক জীবন থেকে নিয়ে গ্রাম্য পর্যায়ে ইউনিয়ন থেকে উপজেলা, উপজেলা থেকে আপনার এমপি, এমপি থেকে নিয়ে বিভাগ, বিভাগ থেকে নিয়ে সংসদ ভবন পর্যন্ত সত্য কথাগুলো উচ্চ কণ্ঠে কেবল একটা দলের নেতা নেত্রীরাই বলতে পারে, সেটা হলো ইসলামী আন্দোলনের বলিষ্ঠ কণ্ঠস্বর একদম নেতাগুলো জোরে আওয়াজ তুলে বলুন ঠিক কিনা। এই ইসলামী আন্দোলন করতে গিয়া একদিন, দুই দিন, তিন দিন নয়, শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী প্রায় 13 বছর 3 মাস পর্যন্ত জালিমের কারাগারে থেকে দুনিয়া জমিন থেকে শহীদ হয়েছেন। তাহলে বলুন তো দেখি, সামনে যারা বসা আছেন, আমার সাধারণ জ্ঞান দিয়ে আমি আপনাদেরকে বলি, ক্লিয়ার ভাবে বলবেন, সাঈদী সাহেবের চেয়ে আপনারা কি কোরআন সম্পর্কে, হাদিস সম্পর্কে আপনি আমি বেশি জানি? আরো জোরে বলেন, বেশি জানি? না না, যেই মানুষটা সুদীর্ঘ 50 থেকে 52 বছর এই কোরআনের দাওয়াত দিয়েছেন মাঠে ময়দানে, আজকের এই জায়গায় আমি কথা বলতেছি, এই সাঈদী সাহেবকে কেন্দ্র করে বাংলা জমিনের যতগুলো বক্তা আছে, সমস্ত বক্তাগুলো কিন্তু সাঈদী সাহেবের কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনে শুনে, তাফসীর শুনে শুনে এই মানুষগুলো কোরআনের ময়দানে কথা বলতে এসেছে। কথা বলুন ঠিক কিনা? এজন্য আল্লাহ বলেছেন ইসলামী আন্দোলন করা ফরজ। ইসলামী আন্দোলনের বিরুদ্ধে যতগুলো দল আছে, সমস্ত দলগুলো হলো তাগুতের দল। সেটা আওয়ামী ফ্যাসিস্ট সরকারের আমল বলেন, জাতীয় পার্টির আমল বলেন, অন্য যে কোনো তন্ত্রমন্ত্র দল বলেন, সমস্ত দলগুলো দাঁড়ানোর জন্য করা হারাম, হারাম।
কথা মুখে থাকলে আওয়াজ তুলে বলুন ঠিক কিনা? প্রিয় হাজিরিন, এই সত্য কথা যদি বলতে যাই, আমাদের ঘরে, আমাদের সঙ্গে একই ময়দানে, একই প্লেটে, একসঙ্গে, এক বালিশে সুদীর্ঘদিন তারা আমাদের পিছনে থাকার পরে আজকে তারাই আবার আমাদের ইসলামী আন্দোলনের বিরুদ্ধে ষড়যন্ত্র এবং কথা বলে। কথা আওয়াজ তুলে বলুন ঠিক কিনা? আগামী দিন চূড়ান্ত ভাবে সিদ্ধান্ত নিতে হবে, যারা আমাদের ইসলামী আন্দোলনের বিরুদ্ধে কথা বলবে, এই কোরআন ওয়ালাদের বিরুদ্ধে কথা বলবে, বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে যদি কেউ মন্তব্য করে কথা বলে, মনে রাখতে হবে সেটা সেই দলের নেতা হোক, সেটা সেই দলের নেত্রী হোক, সেটা খাজা বাবার দলের লোক হোক, আওয়ামী লীগের দলের লোক হোক, আর বিকল্প কোন দলের লোক হোক, সেটার বিরুদ্ধে সর্বোচ্চ পরিমাণে আমাকে আপনাকে ময়দানে প্রতিহত করতে হবে, প্রতিহত করতে হবে। কথা বুঝে থাকলে বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, ইসলামী আন্দোলন করা ফরজ, এটাকে আমি মুখ থেকে বলছি না, কোরআনে আছে। আজকে কেন জোরে বলতে হবে, কোরআনে আছে না নাই? সম্মানিত ভাইরা আমার, আজ থেকে প্রায় 5200 বছর পূর্বে আল্লাহ নবী বিশ্ব নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এই যে ইসলামী আন্দোলন যে আমি আপনি করব, করার ব্যাপারে এটা ফরজ। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে সূরা আল বাকারার 216 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে জানিয়ে দিলেন, কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম ওয়া আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। আরো জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন, তোমাদের যুদ্ধ করার হুকুম দেওয়া হয়েছে, তোমাদের কাছে অপ্রীতিকর হতে পারে কোন জিনিস তোমাদের কাছে অপ্রীতিকর, অথচ তা তোমাদের জন্য ভালো। আবার হতে পারে তোমরা যা পছন্দ করো অথচ তোমাদের জন্য সেটা খারাপ। আল্লাহ পাক, আল্লাহ জানেন, তোমরা জানো না। আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, তাহলে যুদ্ধ করার ব্যাপারে যিনি পারমিশন অ্যালাউ করলেন তিনি হলেন কে? আরো জোরে বলেন, তিনি হলেন কে?
যুদ্ধ করার ব্যাপারে আপনাকে আমাকে পারমিশন এলাও করলেন তিনি হলেন আল্লাহ পাক। যার কারণে আমি আপনাদেরকে বললাম ইসলামী আন্দোলন করা ফরজ। সূরা বাকারা 216 নম্বর আয়াত মনে রাখবেন, বাড়িতে গিয়ে মিল করবেন। প্রিয় হাজিরিন, এই জন্য আসুন, আমি আপনাদেরকে আর লম্বা করব না, আর বিরক্ত করতে চাই না। জানি স্বল্প সময় আমি আপনাদেরকে বলছি, এতটুকু শুধু মনে রাখবেন, আল্লাহ পাক যেহেতু সূরা আল ইমরানের 130 নম্বর আয়াত থেকে আমি কথা বলতে গিয়ে ডানে বামে যতটুকু আধা ঘন্টার মধ্যে আমি বললাম সফল কারা তাদের ব্যাপারে কথা বলতে গিয়ে বলছিলাম, আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফাম মুদাআফা ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। এক নাম্বার বলেছিলাম ঈমান আনবে যারা, তারা হলো সফল। দুই নাম্বার সুদ খাবে না যারা, তারা হলো সফল। তৃতীয় নাম্বারে বলেছিলাম আল্লাহকে ভয় করবে যারা, দুনিয়ার জমিনের কোন নেতারে ভয় করান। আর যারা কথা বললেন না সবাই বলেন, দুনিয়ার জমিনের কোন নেতারে ভয় করা, দুনিয়ার জমিনের কোন ফ্যাসিস্টের ভয় করা, দুনিয়ার জমিনের অন্যায়কারীদের ভয় করা। তার মানে দুনিয়ার জমিনের কাউকে ভয় করা যাবে না। ভয় করবো কাকে? আওয়াজ তুলে হাত ইশারা করে শাহাদাত আঙ্গুল উঠে বলেন কারে? আল্লাহকে ভয় করা লাগবে। আমার ভাইরা, এই গেল তিনটা। চতুর্থ নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ পাক বলেছেন ওয়াত্তাকুল্লাহ, তার মানে লাআল্লাকুম তুফলিহুন। চতুর্থ নাম্বারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তারা হলো সফল, তারা হলো সফল। আওয়াজ তুলে জোরে বলুন আল্লাহু আকবার। প্রিয় হাজিরিন, আমি আর লম্বা করব না। তাহলে আমি সূরা আল ইমরানের এই যে 130 নম্বর আয়াত থেকে মাত্র তিনটা শব্দ বলেন, চতুর্থ নাম্বার শব্দ, তার মানে চতুর্থ নাম্বার সফল হইলেন কারা, এই ব্যাপারে আমি আলোচনা করলাম। এবার আপনারা বলুন তো দেখি, সামন থেকে পেছন পর্যন্ত যে মানুষগুলো আমার আলোচনা শুনলেন, এই স্বল্প সময়ে যৎসামান্য কথা আমি বললাম, আপনারা বুঝেছেন না বুঝেছেন? আপনাদের খারাপ লাগছে? হাত উঠায় সাক্ষী দিতে হবে, খারাপ লেগেছে? আল্লাহ আপনাকে এবং আমাকে সকলকে, আপনাদের সকলকে এবং আমাকে দ্বীনের দায়ী হিসাবে মুখলেস ভাবে আল্লাহর দ্বীনের একামতে দ্বীনের কাজ করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।